সালে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের উপরে আজকে যে হামলা কিংবা তাকে সেখানে যেভাবে হেনস্থা করা হয়েছে, এরপরেও মানে নির্বাচনী পরিবেশ শতভাগ নিশ্চিত, নির্বাচনী পরিবেশ ভালো আছে কিংবা লেভেল প্লেয়িং ফিল্ড রয়েছে মর্মে সরকার এবং নির্বাচন কমিশন থেকে যদি বক্তব্য দেওয়া হয়, তাহলে আমার মনে হয় একটা চপেটাঘাত মারা উচিত তাদেরকে। আমরা এর আগেও বারবার বলেছি যে শুধু নির্বাচন করলেই হবে না, আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, ফ্রি অ্যান্ড ফেয়ার করার জন্য শতভাগ নির্বাচনী পরিবেশ তৈরি করতে হবে। নির্বাচনী পরিবেশ নিশ্চিত না করে একটি ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন কোনোভাবেই আয়োজন করা সম্ভব বলে আমরা মনে করি না। আজকে ফুয়াদের সাথে যে ঘটনাটি ঘটেছে এটি আসলে কোনোভাবেই মানা যাচ্ছে না। আমি ভিডিওটি বিকাল থেকে দেখছি। ধরেন ব্যারিস্টার ফুয়াদ কি বলেছে, কি বক্তব্য দিয়েছে আমি জানি না। আমার কথা হচ্ছে ব্যারিস্টার ফুয়াদ যদি ভুল কোনো বক্তব্যও দিয়ে থাকে কিংবা কারো বিরুদ্ধে কোনো বক্তব্য দিয়ে থাকে যেটা আইন বিরোধী, তারপরেও কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তির অধিকার নেই তাকে হেনস্থা করা, তার গায়ে হাত তোলা। তার জন্য বাংলাদেশে আইন রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, আদালত রয়েছে। আপনি যদি মনে করে থাকেন ব্যারিস্টার ফুয়াদের বক্তব্যের মাধ্যমে আপনার মানহানি হয়েছে, আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনি আইনের দ্বারস্থ হতে পারেন। আপনি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যান, আদালতে যান, কিন্তু আপনি তা না করে যদি পেশি শক্তির জোর দেখানোর চেষ্টা করেন, আধিপত্যবাদের জোর দেখানোর চেষ্টা করেন, আর পেশি শক্তির জোরের মাধ্যমে হম্বি তাম্বি দেখানোর চেষ্টা করেন, এটা আগামীর বাংলাদেশ কিংবা এই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের প্রজন্ম কখনোই মেনে নেবে না। একটা কথা মনে রাখতে হবে, হাসিনার শাহিনশাহী আমল একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার স্বপ্ন দেখতেন শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা। তারা জীবনে কোনোদিন ভাবে নাই তাদের এই রাম রাজত্ব একবারে সেকেন্ডের মধ্যে ভুলণ্ঠিত হয়ে যাবে, ভূমিকম্পের মতো তছনছ হয়ে যাবে। এটা কি হাসিনা কোনোদিন ভেবেছিল? কেন ভাবে নাই? কারণ এই যে বিশাল একটা সেট আপমেন্ট, এস্টাবলিশমেন্ট, পুলিশ বাহিনীর কনস্টেবল থেকে শুরু করে আইজি শেখ হাসিনার লোক, ওই সচিবালয়ের সহকারী সচিব থেকে সিনিয়র সচিব শেখ হাসিনার লোক, এরকম প্রত্যেকটা প্রতিষ্ঠানে হাসিনা যেভাবে লোকগুলোকে তৈরি করেছেন, সেট আপ দিয়েছেন, চেয়ারে বসিয়েছেন, এরপরে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার স্বপ্ন দেখাটা অস্বাভাবিক ছিল না, কিংবা অস্বাভাবিক নয়।
যে ডানে তাকালে আমার লোক, বামে তাকালে আমার লোক, সামনে আমার লোক, পিছনেও আমার লোক, এরকম একটা পরিস্থিতি, সেট আপমেন্ট, এস্টাবলিশমেন্ট হাসিনাকে কিন্তু ক্ষমতার চেয়ারে রাখতে পারে নাই বন্ধুগণ। সুতরাং কেউ যদি মনে করে থাকেন যে আপনার আমরা হয়ে গেছি একবারে সর্বে সর্বা, আমাদের আর কে পায়, আমরা একবারে একশোতে একশো, যা ইচ্ছা তাই করব, এরকম চিন্তা থেকে আপনারা যদি বেরিয়ে না আসেন, তাহলে আগামীর প্রজন্ম আসলে আপনাদেরকে কিভাবে গ্রহণ করবে, এটা কিন্তু এই প্রজন্ম অবশ্যই ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। এই যে ব্যরিস্টার ফুয়াদ, আমি যতটুকু দেখলাম যে সে বোধহয় দুর্নীতির বিরুদ্ধে ওখানে বক্তব্য দিচ্ছিলেন। ওখানে বোধহয় একটা কি প্রকল্প হচ্ছে যেটা ঠিকাদার ইত্যাদি নিয়ে বক্তব্য। এই বক্তব্য দেওয়ার পর পরই দেখলাম যে তাকে নানাভাবে সেখানে হেনস্থা করা হচ্ছে, এক প্রকারের পিছন থেকে ধাওয়া দেওয়ার মতো একটা অবস্থা। আপনারাই বলেন, একজন প্রার্থী যদি তার নির্বাচনী এলাকায় গিয়ে সঠিকভাবে ক্যাম্পেইন করতে না পারে, প্রচার প্রচারণা চালাতে না পারে, তাহলে কি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ কিভাবে আমরা বলতে পারি যে তৈরি হয়েছে? আর নির্বাচনী পরিবেশ তৈরি না হলে বা না করলে একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন এই কমিশন কিভাবে বাংলাদেশকে উপহার দেবে? এই জন্য আমরা বারবার বলার চেষ্টা করেছি যে আগামীতে একটা নির্বাচন খালি করলেই হবে না, এই নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু এবং সকলের কাছে গ্রহণযোগ্য। শেখ হাসিনাও তিন তিনটা নির্বাচন করেছিল দু হাজার চোদ্দ, আঠারো, চব্বিশ সালে। এই নির্বাচনগুলো কেন গ্রহণযোগ্যতা পায় নাই? Because এই নির্বাচনগুলোতে জনগণের মতের কোনো রিফ্লেকশন আমরা দেখি নাই। নির্বাচনী পরিবেশ ছিল না, লেভেল প্লেইং ফিল্ড ছিল না, যে যার মতো নিজেদের রাম রাজত্ব কায়েম করেছে, বাস্তবায়ন করেছে। আগামীতে এরকম চিন্তা যদি কেউ করে, আপনারাই বলেন, এদেশে জনগণ মেনে নেবে? কোনোভাবেই মেনে নেবে না। তাই আমি আজকে একজন প্রার্থী, তার সাথে যে ধরনের হেনস্থার ঘটনা ঘটেছে বরিশালে, আমি এটির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে আমি সরকার এবং নির্বাচন কমিশনকে বলতে চাই, তফসিল দেওয়ার আগে নির্বাচনী পরিবেশ নিশ্চিত করেন। নির্বাচনী পরিবেশ যদি নিশ্চিত করতে না পারেন, তাহলে আপনাদের তফসিল দেওয়ার কোনো প্রয়োজন নাই। আগে নির্বাচনী পরিবেশ নিশ্চিত চাই আমরা, তারপরে নির্বাচনের আওয়াজ।
নির্বাচনী লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন না, নির্বাচনী পরিবেশ তৈরি করবেন না, আর খালি নির্বাচন নির্বাচন, এটা হতে পারে না বন্ধুগণ। অবশ্যই আগে নির্বাচনী পরিবেশ নিশ্চিত করতে হবে। প্রচার প্রচারণা, ক্যাম্পেইন, প্রত্যেকটা প্রার্থী যাতে নির্বিঘ্নে তাদের নিজ নিজ এলাকায় করতে পারে, এই নিশ্চয়তা এই সরকারকে দিতে হবে, এই সরকারের নির্বাচন কমিশনকে দিতে হবে। যদি এটি সরকার করতে পারে এবং নির্বাচন কমিশন দিতে পারে, তবেই কেবল আমরা নির্বাচনের তফসিল এবং নির্বাচন নিয়ে আমরা জোরদার কার্যক্রম চালাতে পারি। আমি আজকে আশ্চর্য হয়ে গেছি, যদিও এখন পর্যন্ত সারা বাংলাদেশের অবস্থা একবারেই হতাশাজনক এটা আমি বলবো না, আশা ব্যঞ্জকেই, কিন্তু দু একটি জায়গায় এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো জনগণের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা কিন্তু বাড়িয়ে দিচ্ছে। এই জন্য আমরা বারবার বলার চেষ্টা করেছি, এই ঘটনার পুনরাবৃত্তি যাতে না ঘটে, এরকম ঘটনার উদ্ভব যাতে না হয়, এই জন্য আপনাদেরকে সেই পরিবেশ নিশ্চিত করতে হবে। কোনো প্রার্থীর উপরে আক্রমণ, কার্যক্রমে বাধা দেওয়া, গণসংযোগ ক্যাম্পেইনে বাধা সৃষ্টি করা, এটা কোনোভাবেই যাতে কেউ করার দুঃসাহস না দেখায়, এটা আইন শৃঙ্খলা বাহিনী, সরকার এবং নির্বাচন কমিশনকে নিশ্চিত করতে হবে। আর যদি তারা ব্যর্থ হয়, তাহলে এই যে গরম গরম কথা বলেন সরকার এবং সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা যে আমরা ইতিহাস সৃষ্টিকারী একটা নির্বাচন উপহার দেব, অবাধ সুষ্ঠু ভালো একটা নির্বাচন জনগণকে উপহার দেবেন, কিসের ভালো নির্বাচন দেবেন যেখানে একজন প্রার্থীকে হামলার শিকার হতে হয়, মার খেতে হয়, হেনস্থার শিকার হতে হয়? হয় নাই বন্ধুগণ? এখন পর্যন্ত অবৈধ অস্ত্রর এক পার্সেন্ট উদ্ধার করতে পারে নাই। কয়েকদিন আগে ঢাকার বনানীতে একজন যুবদল নেতাকে প্রকাশ্যে তার দোকানে গুলি করে হত্যা করা হয়েছে। তার কয়েকদিন আগে চট্টগ্রামে একজন প্রার্থীকে তার গাড়ির মধ্যে গুলি করা হয়েছে। এই ঘটনাগুলো ঘটছে না প্রতিনিয়ত? তাহলে আপনারা কি বলতে পারেন যে নির্বাচনী পরিবেশ এই সরকার এবং নির্বাচন কমিশন নিশ্চিত করতে পেরেছে? পারে নাই। আমরা এই জন্য বারবার জোর দিচ্ছি, নির্বাচন যখনই হোক, কিন্তু তার আগে নির্বাচনী পরিবেশ নিশ্চিত করতে হবে। নির্বাচনী পরিবেশ যদি নিশ্চিত না হয়, তাহলে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন কোনোভাবেই সরকার দিতে পারবে না। তো যাই হোক, পরিশেষে একটাই আহ্বান জানাবো, আমরা আমাদের সকলকে সহনশীল হতে হবে। সকলকে সহনশীলতার মাধ্যমে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দিকে আমাদের এগিয়ে যেতে হবে। অন্যথায় পরিস্থিতি কিন্তু ভিন্ন দিকে ঘুরেও যেতে পারে। এর দায়ভার তখন ওই রাজনৈতিক দলগুলোকে নিতে হবে যারা এই পরিস্থিতির উদ্ভব ঘটাচ্ছেন, সৃষ্টি করছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।